Good evening Star 90 family. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আমি তো খুবই ভালো আছি আজকে, কারণ আমার বোন আসছে কালকে, আমার মাসতুতো বোন। তো ও নয়টাতে থাকে, অনেক দিন কর্মসূত্রেও দুবাইতে ছিল, আর তারপরে বিয়ে হয়েছে নয়টাতে। এবার আমার সাথে ওর আজকে মানে কালকে দেখা হবে 4 বছর পর। কলকাতায় আমার মাসির বাড়ি, এবার এলেও আসতে পারে না, হাতে এত কম সময় থাকে। আমার থেকেও 5 বছরের ছোট, কিন্তু আমরা দুজনে মানে দুই বোনের থেকেও বেশি খুব ভালো বন্ধু দুজনে আমরা। তো যাই হোক, কালকে আসছে, তাই এখন থেকে আমি মানে মোটামুটি সব কিছু প্রিপারেশন করে রাখছি। মানে আমার বোন যেগুলো খেতে চেয়েছে আমার হাতে, এবার তোমার মোটামুটি রেডি করে রাখবো, যাতে কালকে একটু সময়টা বেশি দিতে পারি ওর সাথে আমি, কারণ কালকেই ও এসে কালকেই চলে যাবে। এখন গুড়ের পায়েস বানাচ্ছি, যেহেতু ওই নয়ডাতে ভালো খেজুর গুড় পাওয়া যায় না, তো এই জন্য ভাবলাম যে একটু গুড়ের পায়েস বানাই। আর ওর ফেভারিট কালকে ফ্রাইড রাইস আর চিলি চিকেন হবে। আজকেই সমস্ত আমি রেডি করে রেখে দেবো, কালকে শুধু তাড়াতাড়ি উঠে বানাবো। তো এই যে আমার এখন গুড়ের পায়েস হচ্ছে, তোমাদেরকে দেখাই। এই দেখো পুরো একদম মানে আমি গুড়ের পায়েস যখন করি তখন একদম আগে মানে মাখা মাখা একদম হয়ে যায়, মানে দুধে চালে একদম মানে কি বলবো একটু শুকিয়ে যায়, তারপরই আমি গুড়টা দিই, কারণ গুড়টা দেওয়ার পর আবার একটু পাতলা হবে। আর গুড়টা আমি গ্যাসটা বন্ধ করে তারপরে দিই, তাহলে কাটার কোনো ভয় থাকে না। আমার মোটামুটি গুড় দেওয়ার মতন আমার পায়েসটা রেডি হয়ে গেছে। মর্নিং Star 90 Family. আজকে অনেক সকাল সকালই উঠে গেছি। সুভাষ বলছে, বাবা আমি বললে তো সকালে ওঠো না, বোন আসবে বলে সকাল সকাল উঠে গেছো। তো যাই হোক, এখন তো সব চলছে দক্ষযজ্ঞ। আর কালকে তোমাদের গুড়ের পায়েসটা মানে দেখানো হয়নি শেষে, তো চলো দেখাই গুড়ের পায়েসটা। আর ওইদিকে রান্নাঘরে তো চলছে সব। এই দেখো কালকে গুড় দেওয়ার পর আর দেখানো হয়নি পায়েসটা। পায়েসটা এরকম হয়েছে, খেতে তো ভালোই হয়েছে মনে হচ্ছে। তো দেখি আমার বোন খেয়ে কি বলে কেমন হয়েছে। এবার পায়েস তো কালকে রাতেই বানানো হয়ে গেছে।
এদিকে চলছে স্যান্ডউইচের প্রিপারেশন চলছে, পনির চিজ স্যান্ডউইচ হবে। এখন পনিরগুলো সটে করছে বাটারে। আর এদিকে আমি এখন ফ্রাইড রাইস বসাবো, এখনও বসাইনি। আর আমাদের স্যান্ডউইচ বানাচ্ছে হচ্ছে আমার মানে মিস্টার শেফ হচ্ছে আমার বর, এইগুলোতেও একদম এক্সপার্ট। ফ্রাইড রাইস আমার রেডি হয়ে গেছে। এই দেখো, আজকে অনেক দিন পর ফ্রাইড রাইস বানালাম, কারণ এখন মানে বাবার শরীরটা ঠিক থাকে না, তারপরে সবাই এখন হেলথ কনসাস, এই জন্য এসব তো খাওয়া আর হয় না। তো ফ্রাইড রাইস হয়ে গেছে, veg fried rice. Chicken fry চলছে, চিলি চিকেনের একটা ব্যাচ নেমেছে, এখন চলছে আরেকটা, এখনও এগুলো আছে। টেস্ট করছে ফ্রাইড রাইসটা, ঠিক আছে গো, পারফেক্ট। হ্যাঁ ঠিক, ঠিক আছে, তাহলেই ঠিক আছে। আমার বোন এসেছে, তখন আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে হঠাৎ প্ল্যান হয়েছে লাঞ্চ ঘরে করব না, আমরা পার্কে গিয়ে লাঞ্চ করব। তো সেই জন্যে রান্না করে সব প্যাক করে নেওয়া হয়েছে পার্সেল বক্সে। তো এখন আমরা পার্কে যাচ্ছি, দিয়ে ওখানে বসে লাঞ্চ করব। ছোটোখাটো একটু picnic টাইপের হয়ে যাবে, একটু মজা হবে। বললে না ঠিক ছিল, তাহলে কাউকে কষ্ট করতে হতো না।
কাউকে কষ্ট করতে হতো না। হ্যালো,
এই কথা বসলো কোথায়?
এইটা মনে হয় বিয়েটা হয়ে গেছে।
হ্যাঁ,
বিয়ে হলে তো একটা ফুল ডে বুকিং হয়ে যেত।
না না না, তোর হ্যাঁ, আজকে হবে মনে হয় নাকি।
তো কি করে বললে 8টা অব্দি বসতে পারে?
যখন এর আগে এই পার্কে এসেছিলাম, ট্রয়কা পার্কে, আমি, লিজা মানে আমার বোনটা আর সুভাষ, তখন আমাদেরও বিয়ে হয়নি আর আমার বোনেরও বিয়ে হয়নি। এখন না না অত মোটা হোসনি ভেঙে যাওয়ার মতো। তো এখন আমরা দুই বোনই ম্যারিড। আবার এই পার্কে, আর আবার সেম শ্রাগ, আমি এই শ্রাগটা পরে এসেছিলাম।
তাই
হ্যাঁ, মাসি একটা টপ দিয়েছিল আমাকে, ওই এটা সেম মাসি টপ দিয়েছিল।
এইটা বললে যে তুমি এইটা
লেগেছে।
এইটা শুট করে
এই যে আমাদের রুদ্রবাবু দোলনা খেতে খেতে পড়ে গেছিল, বেচারার দোষ নেই, হাতে অনেক জিনিসপত্র ছিল ওনার। এখন আবার বসেছে সব জিনিসপত্র নামিয়ে।
রুদ্রের ওটা শুট করলে ভালো হতো।
আরে তখন তো কি করে আমার দিকে তো ক্যামেরাটা ছিল।
আমারও ভয় লাগছে।
না পড়ে যায়।
আমার বোনটার একবেলার জন্য এসেও শান্তি নেই, হাজারবার অফিস থেকে কাজের ফোন আসছে। তারপরে ওর শ্বশুরবাড়ি নয়ডাতে, ওখানে ছেলেটাকে রেখে এসেছে, ঠাকুমার কাছেই বেশি থাকতে পছন্দ করে। ও একটা 3 বছরের ছেলের মা, এত বড় কোম্পানিতে জব করে, কেউ বলবে সে ছোটোবেলায় যেমন ছিল সেরকম এখনও সেম ও ওরকমই রয়ে গেছে। ছোটোবেলায় এলে আমার ঢলা ঢলা জামাগুলো পরতো, ওর তো লুজ হতো, রোগা ছিল তখন খুবই, এখনও আমার থেকে অনেকটাই রোগা। এখনও এসে দেখো ওই আমার ঢলা জ্যাকেটটা পরে, আমার ঠান্ডা লাগছে দাও, ব্যাস। কেউ বলবে এরকম বাচ্চাদের মতন এখনও আছে। এবার পার্কে এসে বিভিন্ন রাইড দেখছে, আমাকে এবার জোর করে চাপাবে। দেখো এবার রুদ্র ভাইটাও একা চাপতে পারবে না, ওর সাথে আমি আর ও একা, আর সুভাষ ভিডিও করছে। যতক্ষণ ছিল এত হাসি মজা আনন্দ হয়েছে কি বলবো। মনে হচ্ছিল যদি দুটো দিন মানে পেতাম সময় তাহলে খুব ভালো হতো, একসাথে অনেকক্ষণ সময় কাটাতে পারতাম। কিন্তু কিছু করার নেই, ওর বাচ্চাটা আছে, তারপরে কাজ আছে, ফিরে যেতে হবে ওকে, কালকেই ফ্লাইট। তো থাকলে ভালো হতো, সবারই প্রত্যেকটা দিদিরই মনে হয় এরকম হয়, বোনদের কাছে পেতে ইচ্ছা করে, কিন্তু কিছু করার নেই।
আমাদের টাইম ভীষণ শর্ট, এই জন্য আমরা ওয়াটার রাইডগুলো এখন কিছু করব না, আবার নেক্সট যখন আসবে তখন একবার দেখবো।
রাইড করা হয়ে গেছে, তারপরে ঘোরাঘুরি হয়ে গেছে, এবার খাবার পালা, কারণ ওদের তো ফিরতে হবে। সুভাষ বসে আছে ওখানে ওয়েট করছে আমরা কতক্ষণে আসবো, বলে তোমরা ঘুরে ঘাড়ে এসো। এখন যাচ্ছি, ব্যাস এবার খাওয়া শুরু করব। রুদ্র সকালে যখন এসেছিল বলছিল আমি বোর হয়ে যাব একা একা, তোমরা দুই দিদি মিলে গল্প করবে আর আমি একা কি করব, কতক্ষণ আর ফোন দেখব, জামাইবাবু তো পাত্তাই দেবে না আমাকে। কিন্তু যখন পার্কে নিয়ে এলাম, তারপরে রাইডে চড়তে পারলো, ঘুরতে পারলো, ওর প্রিয় ফেভারিট খাবার হয়েছে, তখন তো ও ভীষণ মানে খুশি। যখন জিজ্ঞেস করলাম কী রে বোর হচ্ছিস নাকি, আর বলছে না। আর খাবারও ভালো লেগেছে ওর। সুভাষকে জিজ্ঞেস করলাম, ওরও ভালো লেগেছে, আর আমার বোনেরও ভালো লেগেছে। রিভিউ বেশ ভালোই পাওয়া গেল, কিন্তু খুব তাড়াহুড়োর মধ্যে করেছিলাম, আর একটু টাইম পেলে আরও ভালো হতো আর কি। চিলি চিকেনটা আমার মনের মতন হয়নি, একটু গ্রেভি হয়ে গেছে। আর ড্রাই চিলি চিকেনটা আমি বেশি পছন্দ করি।
আজকে এই ভাবিনি যে এইভাবে একটা সুন্দর খুব ভালো একটা সময় কাটাবো কিছুক্ষণের জন্য, আমার বোনের সাথে এত সুন্দর সময় কাটাবো, একটা ছোটোখাটো picnic ও হয়ে যাবে। অনেক দিন পর রাইডে উঠলাম, খুব ভালো সময় কাটাচ্ছি। আমাদের picnic শেষ, আমাদের 1.5-2 ঘন্টার picnic ছিল।
এবার যাচ্ছি আমরা এখন, এখান থেকে বেরোবো, বেরিয়ে একটু আইসক্রিম পার্লার যাব, আইসক্রিম খাবে বলছে, আমারও ইচ্ছা করছে, অনেকদিন খাইনি। যাই হোক, মাঝের মধ্যে একটু ব্রেক করতে হয়। তারপর ঘরে গিয়ে কিছুক্ষণ পর ওরা বেরিয়ে যাবে আবার, আজকে তো থাকবে না, কালকে ওর ফ্লাইট। হ্যাঁ ফেললি? ও ইয়েস, দেখ বাবা আমারও পড়লো। ব্লুটা, কি ওটা?
তুমি যেটা আমাকে পড়তে দিয়েছিলে ওটা।
ওটা তো গ্রিন।
বোনটা আমার চলে গেল, আবার কবে দেখা হবে কে জানে। নেক্সট দেখা হওয়ার অপেক্ষায় থাকবো।
আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, আমার বোন এসেছিল, কিছুক্ষণের জন্য এসেছিল আমার কাছে কিছুক্ষণ ওটা। তো যাই হোক, কালকে ওর ফ্লাইট বলে আজকে চলে যেতে হবে, এই জন্য চলে গেল। তো মনটা খুব খারাপ ও চলে যাওয়ার পরে, অনেক বছর পর দেখা হলো, আর যে এক দুদিন একসাথে থাকবো সময় কাটাবো সেটাও হলো না। তো যাই হোক, কিছু করার নেই, পরিস্থিতির সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে আমাদের সবাইকেই। তো ও আমার জন্য আসার সময় শক্তিগড় থেকে ল্যাংচা এনেছে। তো এবার ওই ল্যাংচাই ওই মানে নিয়ে বসেছি খেতে, আর ওর গল্পই হচ্ছে, মানে আমি আর সুভাষ ওর গল্পই করছি আর ওকে মিস করছি। আর আমি তাহলে যখন ল্যাংচাটা খাচ্ছি ওকে মিস করছি, তাহলে তোমাদেরকেও গুড নাইট করে দিই। শক্তিগড়ের ল্যাংচা তো ফেমাস, সবাই জানে, আর ল্যাংচাটা ভালোও। তোমাদের যদি এই সিম্পল ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আবার একটা অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আজকের জন্য তাহলে টাটা, চলো গুড নাইট, সবাই ভালো থেকো।